আমরা দুটি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এর ভেতরে আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিব, দিয়ে দিব এক চামচ হলুদ, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমরা এখানে বেগুন কেটে ধুয়ে নিয়েছি, এর ভেতরে পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমরা চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর ভেতরে আমরা হলুদ, লবণ মাখানো মাছ দিয়ে দিব। মিডিয়াম জালে মাছটা আমরা ভেজে নেব। এটাকে এখন আমরা উল্টে নেব। এভাবে করে আমরা উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
এখানে আমরা উল্টে
এখানে আমরা লালচে করে মাছ ভেজে নিয়েছি। ভেতরে আমরা বেগুন দিয়ে দিব। বেগুন এভাবে করে লালচে করে ভেজে নেব উল্টে পাল্টে। এরকম করে সবগুলো ভেজে নিব। আমরা এখানে মাছ ভেজে নিয়েছি, মরিচ দিয়ে শুকনো মরিচ ভেজে নিয়েছি।
আমরা এখানে বেগুন ভাজি এবং ইলিশ মাছ ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর।